আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফুল সাজেশন নিয়ে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য তোমার কোন কোন বিষয় পড়া লাগবে সেই বিষয়টা আমরা একটু দেখিয়ে নিব। তার আগে কথা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে তোমার প্রশ্নের মান বন্টনটা এটা একটু দেখি। প্রশ্নের মান বন্টন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থাকবে হচ্ছে তোমার মোট 96টা। 96টা প্রশ্নের মান থাকবে হচ্ছে তোমার কত? 72। 96টা প্রশ্নের মান থাকবে কত? 72। তো এর মধ্যে Bangla, English, Gk তিনটা আর কি মিলিয়ে 96টা প্রশ্ন থাকবে, 72 আর কি নম্বর থাকবে। আর বাকি যে 28 নম্বর ওটা তোমাদের জিপিএ এর ভিত্তিতে থাকবে আর কি। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 0.75, আর প্রতিটা ভুল উত্তরের জন্য কাটা যাবে 0.25। তো এটা কিন্তু মোটামুটি একটু রিস্ক বলা যায়, যেমন হচ্ছে নেগেটিভ মার্কিং বেশি, ওইদিকে আবার একটা প্রশ্নের জন্য তুমি পাবা কত, একটা প্রশ্নের জন্য পাইতেছো 0.75 আর কি। আচ্ছা, এখানে আমরা দেখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি ফুল সাজেশন, তোমাকে এতদিনে বাকি যে সময়গুলো আছে এই সময়গুলো তুমি কোন বিষয়গুলো পড়তে পারো। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে Bangla, English, Gk তিনটা টপিক আছে। তিনটা টপিকের মধ্যে দেখি বাংলার ক্ষেত্রে তুমি কোন বিষয়গুলো পড়বা। বাংলার ক্ষেত্রে তোমার যে টপিকগুলো পড়তে হবে এগুলো হইতেছে Bangla প্রথম পত্র। এখন এখানে একটা কথা আছে, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের প্যাটার্নটা বর্তমানে মান বন্টনটা করছে, এটা হচ্ছে তোমার 2017-18 সালের যে প্রশ্ন প্যাটার্ন ওই প্যাটার্ন অনুযায়ী, অর্থাৎ তোমাকে প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হলে 2017-18 সেশন থেকে উপর দিকে, মানে অর্থাৎ বাকি যে পূর্ববর্তী 10 বছর আছে ওই প্রশ্নগুলো দেখতে হবে। তারা অনেকটা ওই প্যাটার্নে প্রশ্ন করতেছে। আচ্ছা, এখানে বাংলার ক্ষেত্রে Bangla প্রথম পত্র থেকে দ্বিতীয় পত্রে বেশি প্রশ্ন আসে, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় পত্রটা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। Bangla প্রথম পত্র থেকে আসতেছে সাহিত্যিক পাঠ যেগুলো আছে এখান থেকে। তো Bangla সাহিত্যিক পাঠের মধ্যে Bangla প্রথম পত্রে আমরা যে গদ্য পদ্য আছে এখানে টোটাল টপিক আছে কয়টা? টোটাল টপিক হচ্ছে তোমার মোট 26টা টপিক। এই 26টা টপিকের কোন বিষয়গুলো তোমার পড়তে হইতেছে দেখো, 26টা টপিকের এই দেখো গদ্য, গদ্য হচ্ছে 12টা, পদ্য হচ্ছে 12টা, আর এখানে আছে একটা নাটক আর একটা উপন্যাস। এই হচ্ছে তোমার মোট 26টা টপিক। আচ্ছা, এই 26টা টপিকের কোন বিষয়গুলো পড়বা? এখানে Bangla প্রথম পত্র থেকে যেহেতু প্রশ্ন মোটামুটি কম আসে, সেকেন্ড পার্ট থেকে বেশি আসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে তুমি এখানে Bangla প্রথম পত্রের যে বিষয়গুলো আছে, যে গদ্যের ক্ষেত্রে একটা গদ্যের লেখকের পরিচিতি, বিশেষ করে তার বিখ্যাত উপন্যাস থাকলে, তার বিখ্যাত কাব্যগ্রন্থ থাকলে এই টপিকগুলো একটু পড়ার চেষ্টা করবা। আর যে প্রবন্ধ বা যে কবিতাটা থাকবে ওই কবিতাটা উৎস সম্পর্কে জানবা, যে একটা প্রবন্ধের উৎস কি, এই প্রবন্ধটা কোন কাব্যগ্রন্থ, এই প্রবন্ধটা কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই টাইপ যে কোয়েশ্চেনগুলো আছে এগুলা পড়ে নেওয়ার চেষ্টা করবা। তো বাংলার ক্ষেত্রে এইগুলা থেকে তুমি প্রথমত লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি, পর হচ্ছে তোমার গল্প, কবিতা, নাটক, উপন্যাস, এই টপিকগুলো আর কি দেখে যাওয়ার চেষ্টা করবা। এটা হচ্ছে Bangla প্রথম পত্রের ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। আচ্ছা, সেকেন্ড পার্টের ক্ষেত্রে আমরা একটু দেখি কোন বিষয়গুলো তোমার পড়তে হবে। তো আমি আগেই বলছি যে বিষয়টা Bangla দ্বিতীয় পত্র থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটু প্রশ্ন বেশি আসে, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় পত্রে কোন বিষয়গুলো পড়বা। দেখো, ব্যাকরণিক আইটেম আমরা Bangla দ্বিতীয় পত্রে ভাগ করে দুইটা আইটেম, একটা হচ্ছে ব্যাকরণিক আর একটা হচ্ছে মুখস্থ আইটেম, তোমরা জানো। আচ্ছা, ব্যাকরণিক আইটেমের মধ্যে কি কি আছে? নত্য সত্যবিধান আছে। আচ্ছা, নত্য সত্যবিধান ব্যাকরণে কোন তত্ত্বে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তো এই টাইপ যে প্রশ্নগুলো এটা পড়বা। নত্য সত্যবিধানের তোমার যে বিষয়গুলো আছে গুরুত্বপূর্ণ যেগুলা, ওই টাইপ বিষয়গুলো তুমি পড়ার চেষ্টা করবা। পরে আছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব থেকে ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় কোনগুলা, ধ্বনিতত্ত্ব কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে, এই টাইপ প্রশ্নগুলো তুমি পড়বা। উপসর্গ আছে, উপসর্গ কয় প্রকার, কি কি, উপসর্গের যেগুলো আছে বাক্যে প্রয়োগ বেশিরভাগ আসে, যে নিমরাজি, ধরো একটা উপসর্গ আছে এরকম নিমরাজি, তো তোমাকে প্রশ্ন করতে পারে এই নিমরাজি যে তোমার শব্দটা আছে এই শব্দের নিম কোন উপসর্গ বা নিম কি অর্থে ব্যবহৃত হয়েছে, এইটা প্রশ্নগুলো আছে। তো নিম কোন উপসর্গ এটা দেখবা। এরকম যে প্রশ্নগুলো আছে এইগুলো তোমার ব্যাকরণিক আইটেমে উপসর্গের ক্ষেত্রে। পরে আছে প্রত্যয়, প্রকৃতি প্রত্যয় যে অংশটা, কৃত প্রত্যয় আছে, তদ্ধিত প্রত্যয় আছে, এই প্রত্যয়ের অংশটা তোমরা পড়বা। পরে আছে ক্রমবাচক শব্দ, সন্ধি আছে, সন্ধি তো অবশ্যই পড়বা। দেখো এখানে কিন্তু আমরা টপিক গুলা মার্ক করে দিছি 2 স্টার 3 স্টার দিয়ে। কেন? কারণ হচ্ছে এইগুলা যেগুলা বেশি মার্ক করা, যেমন 2 স্টার 3 স্টার দেওয়া আছে, এগুলা মোস্ট ইম্পর্টেন্ট তোমার জন্য। যেমন হচ্ছে সন্ধি, সমাস, বানান, শব্দতত্ত্ব, পুরুষবাচক শব্দ, পরে আছে কি তোমার সর্বনামের প্রকারভেদ। এইটা হচ্ছে তোমার ব্যাকরণিক আইটেমের যে টপিকগুলা তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাস্ট সময় বা যতদিন আছে ওই সময় এই টপিকগুলো তোমার পড়লে হইতেছে, এক্সট্রা কোনো টপিক তোমার পড়া লাগতেছে না। তো এখন আমরা আসি একটু মুখস্থ আইটেমের দিকে, দেখি আমাদের মেমোরাইজিং আইটেমের মধ্যে কোন টপিকগুলো আছে। প্রথমে আছে তোমার প্রবাদ। তো প্রবাদগুলো তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবে। প্রবাদ থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমরা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে তোমার বিগত প্রশ্নগুলো, বিশেষ করে 17-18 থেকে উপরে যাবা, পূর্ববর্তী 17-18 থেকে পূর্ববর্তী 10 বছরের যে প্রশ্ন ওইটা অ্যানালাইসিস করলে বুঝবা যে মুখস্থ আইটেমের মধ্যে কোনগুলা প্রশ্ন আসে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের সব টপিক থেকে টাচ করাবে, বিশেষ করে তারা সব জায়গা থেকে প্রশ্ন করবে। তোমাকে দেখবে যে তোমার জানার গভীরতা কতটুকু, ডেপথ কতটুকু, ওইটা জানার তারা চেষ্টা করে, যার কারণে দেখবা সব টপিক থেকে তারা প্রশ্ন দিতেছে। সেক্ষেত্রে তুমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ওই ইম্পর্টেন্ট টপিকের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ওইগুলো পড়ার চেষ্টা করবা, কারণ তারা সব জায়গা থেকে প্রশ্ন দিবে, তোমার জানার গভীরতা কতটুকু ওইটা জানার জন্য। দেখো জোড়া শব্দ আছে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো পড়ার চেষ্টা করবা। এক কথায় প্রকাশ, শব্দার্থ। দেখো এখানে এক কথায় প্রকাশ শব্দার্থটা বেশি ইম্পর্টেন্ট। তোমরা Bangla প্রথম পত্র যখন পড়বা, Bangla প্রথম পত্র পড়ার সময় কিন্তু একটা গদ্য একটা পদ্যের পরে কিছু শব্দার্থ দেওয়া থাকে, শব্দের অর্থ আর কি, ওই শব্দের অর্থগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবা। পাশাপাশি এক কথায় প্রকাশ পাওয়া যায়, সমাস পাওয়া যায়, সন্ধি পাওয়া যায়, পরে হচ্ছে ব্যাকরণিক আরো কিছু উচ্চারণ পাওয়া যায়। এই টাইপ যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবা। যে কোনো একটা বই থেকে তোমাদের পড়লে হইতেছে। তবে সবসময় খেয়াল রাখবা যে তোমার কোন বিষয়টা পড়া উচিত, কোন বিষয়টা পড়া উচিত না। তোমার এই যে আইটেমগুলো দেওয়া আছে, ব্যাকরণিক আইটেম, মুখস্থ আইটেম, Bangla ব্যাকরণ, Bangla প্রথম পত্র, আরো আমরা Gk, পর হচ্ছে ইংলিশের জন্য দিয়ে দিব। তো ওই সিলেক্টিভ টপিকের উপর বেস করে তুমি পড়ার চেষ্টা করবা। এই হচ্ছে তোমার মূল কনসেপ্ট। এটা হচ্ছে তোমার Bangla প্রথম আর Bangla দ্বিতীয়ের জন্য। আমরা দেখি এখন পরবর্তীতে কি আছে, দেখি ইংলিশের জন্য কোন বিষয়গুলো আছে। আচ্ছা দেখো এখন তো Bangla গেল, বাংলার ক্ষেত্রে যে বিষয়গুলো পড়বো এগুলো আমরা বললাম। এখন ইংলিশের ক্ষেত্রে তুমি কোন বিষয়গুলো পড়বা, তো ইংলিশের ক্ষেত্রে আমরা কিছু টপিক তোমাকে দিয়ে দিচ্ছি এখানে, এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এর বাইরে আসলে পড়ার দরকার নাই। এখানে আমরা কিন্তু আবার টপিকগুলা স্টার্ট দিয়ে রাখছি, এগুলা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা লেস ইম্পর্টেন্ট, এরকম ভাবে। আচ্ছা দেখো আমরা প্রথমে দেখি আছে কি পার্টস অফ স্পিচ আইডেন্টিটি আসে কিন্তু, যে হচ্ছে এটা কোন পার্টস অফ স্পিচ, একটা শব্দ দিয়ে থাকবে, একটা ওয়ার্ড দেওয়া থাকবে, বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচ। আচ্ছা পরে আছে তোমার কি use of active passive. Active passive থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু একদম আমাদের স্টার মার্ক দেওয়া আছে, এখান থেকে তোমরা পড়ে নিবা ট্রান্সফরমেশন যেটা, এটা আর কি। পরে আছে কি টেন্সের ব্যবহার আসে, পরে হচ্ছে মডেল ভার্ব আসে, ক্লজ আইডেন্টিটি আসে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। দেখো এখানে কিন্তু আমরা যেগুলো ইম্পর্টেন্ট এগুলো স্টার চিহ্ন দিয়ে রাখছি, তুমি যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো আগে পড়ার চেষ্টা করো, সবগুলো পড়বা কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট এগুলোর উপর জোর দিয়ে আগে শেষ করবা, কারণ তোমার এগুলো আগে দরকার, এগুলো থেকে প্রশ্ন আসতেছে। আচ্ছা প্যাসেজ থেকে আসতেছে, জিরান পার্টিসিপল, এগুলো ইম্পর্টেন্ট, চয়েস কারেক্ট সেন্টেন্স আর হচ্ছে ন্যারেশন, এই টপিকগুলো থেকে পড়ার চেষ্টা করবা। দেখবে এখানে চয়েস কারেক্ট সেন্টেন্স আছে, বলবে যে কারেক্ট কোনটা, নিচের কোনটা সঠিক বাক্য আছে, এরকমটাই প্রশ্নগুলো আসে। তো এগুলো হচ্ছে তোমার গ্রামার আইটেমের ক্ষেত্রে, গ্রামার আইটেম কিন্তু বেশি নেই। আর এর পাশাপাশি তোমার কি করতে হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু প্রশ্ন রিপিট হয়, রিপিট হওয়ার ক্ষেত্রে তুমি প্রশ্ন ব্যাংক পড়তে পারো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আর কোন প্রশ্ন ব্যাংক তুমি দেখতে পারো, বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা দেখতে পারো ইংলিশের জন্য, আর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে ওইটা তুমি দেখতে পারো। দেখো মেমোরাইজিং আইটেমের মধ্যে কোন বিষয়গুলো তুমি পড়বা, মেমোরাইজিং আইটেমের মধ্যে প্রথমে তোমার আছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা একটু অ্যানালাইসিস করো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আসতেছে, পাশাপাশি তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংক ওইটা অ্যানালাইসিস করলেও দেখবা বিগত সালে এই প্রশ্নগুলো আসছে। One word substitution, spelling, spelling তো অবশ্যই দেখবা, স্পেলিং থেকে একটা প্রশ্ন থাকেই। আচ্ছা পরে আছে appropriate preposition, synonym antonym, idiom and phrase, singular plural, translation. Translation আর হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে প্রশ্ন তেমন একটা আসে না, তবে তোমরা পড়ার চেষ্টা করবা, কারণ এগুলা সবগুলা ইম্পর্টেন্ট, পাশাপাশি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলাতে আমরা স্টার দিয়ে দিয়েছি। তোমরা বা যে ইনফরমেশন গুলা এগুলা পড়ার চেষ্টা করবা এই টপিকের উপর ভিত্তি করে। আচ্ছা, এটা গেল ইংলিশের ক্ষেত্রে যে বিষয়গুলো তোমরা করবা। মেমোরাইজিং আইটেম তোমরা যদি মানে কি বলে যে যদি তোমার মনে না থাকে যে কোন টাইমে তুমি পড়তে পারো, আমি বলবো যে তুমি সকাল টাইমে মেমোরাইজিং আইটেমগুলো শেষ করে ফেলতে পারো। শুধু ইংলিশের ক্ষেত্রে না, বাংলার ক্ষেত্রেও যে মেমোরাইজিং আইটেমগুলো আছে ওইগুলো সকাল টাইমে পড়ার চেষ্টা করবো আর কি। তো এই ছিল তোমার ইংলিশের ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে এই বিষয়গুলা। আর হচ্ছে পাশাপাশি তোমার যে তুমি এতদিন পড়ে রাখছো, মানে এই টপিকের উপর ভিত্তি করে এই টপিকের ওয়াইজি তুমি পড়বা আর কি, যেগুলো তোমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে বা বিভিন্ন কোচিং থেকে তুমি পড়ছো, ওই টপিকগুলো তুমি পড়ার চেষ্টা করো। তো এই ছিল তোমার Bangla আর ইংলিশের ক্ষেত্রে। আমরা একটু জিকের ক্ষেত্রে দেখি। তো জিকের ক্ষেত্রে কোন বিষয়গুলো তুমি পড়বা একটু দেখি। তো সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দুইটা পার্ট আমাদের, একটা হচ্ছে তোমার বাংলাদেশ বিষয়াবলী, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো বাংলাদেশ বিষয়াবলীগুলো আমরা আগে একটু দেখি। তো বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে প্রথমে তোমার আছে কি পতাকা, প্রতীক, মনোগ্রাম। তো এটা হচ্ছে তোমার বেসিক ইনফরমেশন বাংলাদেশের ক্ষেত্রে, ওই বেসিক ইনফরমেশন গুলো আগে পড়বা। পরবর্তীতে আছে নদ নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত। নদ নদীটা একটু গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা। উৎস আসে বা এটা কোন নদী, শাখা নদী, উপনদী, এরকম টাইপ প্রশ্নগুলো আসে। তো এটা একটু দেখলা। পরে আছে সীমান্ত। সীমান্ত বাংলাদেশে কয়টি দেশের সাথে সীমান্ত আছে, সীমান্তবর্তী জেলা কোনটা, এই টাইপ যে প্রশ্নগুলো থাকে ওই টাইপ প্রশ্নগুলা একটু দেখবা। উপজাতি আছে, উপজাতিটা কিন্তু পড়বা। তোমরা যদি বর্তমানে যে কিছুদিন আগে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়ে গেছে, ওইখানে দেখো, ওইখানে কিন্তু উপজাতি নিয়ে প্রশ্ন করছে প্রায় 3টা 4টার মতো, দুইটা ইউনিটে আর কি। তো এই জিনিসগুলো একটু দেখবো, উপজাতিটা একটু গুরুত্ব সহকারে দেখবো, উপজাতি থেকে একটা না একটা প্রশ্ন থাকে। তো বিগত সালে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন ব্যাংক আছে ওইটা অ্যানালাইসিস করলেও দেখতে পাবা উপজাতি থেকে প্রশ্ন আসছে। আঞ্চলিক নাম আছে, আঞ্চলিক গান, পূর্ব নাম, ভূপ্রকৃতি, সংবিধান। সংবিধান মাস্ট পড়বা, সংবিধান থেকে প্রশ্ন থাকে। পরে আছে তোমার কি, পরে আছে তোমার জাতীয় সংসদ আছে, বিভিন্ন পদ আছে, প্রতিষ্ঠান আছে। প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেগুলো উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানগুলো দেখে যাওয়ার চেষ্টা করবা। আচ্ছা, এটা গেল হচ্ছে তোমার আমাদের বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে কিছু বিষয়। এবং বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে কিছু ইতিহাস সম্পর্কিত বিষয় তোমার পড়তে হবে। কেমন ইতিহাস বিষয় সম্পর্কিত তোমাদের প্রথমে আছে জনপদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে জনপদ, পর হচ্ছে প্রাচীন Bangla, উপমহাদেশীয় শাসনামল, বঙ্গভঙ্গ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, এই যে কনসেপ্ট গুলো আছে এই টপিক গুলো তুমি শেষ করার চেষ্টা করো। এগুলো হচ্ছে ইতিহাস কেন্দ্রিক বিষয়াদি। তো জনপদ, প্রাচীন Bangla, উপমহাদেশীয় শাসন, এগুলো হচ্ছে ইতিহাস ঐতিহ্য নিয়ে তুমি যেগুলা একটা বই ধরে, যে কোনো একটা বই ধরে শেষ করতে পারো সহজে। শেষ করার জন্য তোমার জন্য এই টপিক গুলা দরকারি। আচ্ছা, এটা হচ্ছে তোমার এই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী। আমরা একটু আন্তর্জাতিক বিষয়াবলী দেখি। তো আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে বর্তমানে যে বিষয়গুলো হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক প্রশ্ন বেশি আসতেছে, সেই ক্ষেত্রে সাম্প্রতিকটা একটু বেশি জোর দেওয়ার চেষ্টা করবা। পাশাপাশি আদার্স কোন টপিকগুলো তুমি পড়বা, আদার্স টপিকগুলোর মধ্যে আছে তোমার আন্তর্জাতিক বিষয়াবলী। প্রথম হচ্ছে সভ্যতা, কি আছে? সভ্যতা। দেখো সভ্যতার ক্ষেত্রে আন্তর্জাতিক সভ্যতা তোমার মিশরীয় সভ্যতা থেকে মেসোপটেমিয়া, এশীয়, সুমেরীয়, ব্যাবিলনীয়, এই যে সভ্যতাগুলো আছে এই সভ্যতাগুলো থেকে তোমার প্রশ্ন আছে। এই সভ্যতাগুলার উল্লেখযোগ্য অবদানগুলো একটু দেখবা। উল্লেখযোগ্য অবদান কি, এই সভ্যতা কোথায় অবস্থিত, বেশিরভাগ সভ্যতাই তোমার নদী কেন্দ্রিক ছিল। আচ্ছা, বাকিগুলো আর কি দেখবা। বিভিন্ন মহাদেশ সম্পর্কিত তথ্য, 7টি মহাদেশের 7টি মহাদেশ সম্পর্কিত। তো মহাদেশ সম্পর্কিত তথ্যের মধ্যে বর্তমানে যে তোমার আমেরিকার যে বিষয়গুলো হচ্ছে তোমার ভেনেজুয়েলার সাথে, ওই টপিকগুলো তুমি দেখতে পারো, রিসেন্ট ইস্যু চলতেছে। আচ্ছা, পরে আছে তোমার আলোচিত দেশ সমূহ, যে মাত্রই বললাম যে তোমার ভেনেজুয়েলার যে সংকটটা চলতেছে, পাশাপাশি তোমার ইসরায়েল ফিলিস্তিন সমস্যা, রাশিয়া ইউক্রেন সমস্যা, এই টাইপ যে রিসেন্ট টপিকগুলো চলতেছে বা আলোচিত যে বর্তমানে দেশগুলো আছে, হয় যুদ্ধরত বা হচ্ছে কোনো আন্দোলন বা কোনো সম্মেলন চলতেছে, ওই টাইপ তোমার যে আলোচনায় আছে ওই জিনিসগুলো তুমি পড়ে নেবে। এটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হয় সেম, ধরো বাংলাদেশে কোনো একটা বিষয় বর্তমানে আলোচিত বেশি, ওই টপিকটা তুমি পড়ে নেবা, কারণ এটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সাম্প্রতিক থেকে যেহেতু বেশি প্রশ্ন করতেছে। আচ্ছা, পরে আছে তোমার কি গুরুত্বপূর্ণ শহর, বাসভবন দেখবা আর কি এগুলা। পরে বিভিন্ন সংস্থা, সংস্থার মধ্যে তো অবশ্যই আমরা প্রথমে জাতিসংঘ দেখবো, জাতিসংঘের পাশাপাশি যেগুলা তোমার আছে জাতিসংঘের অন্তর্ভুক্ত বিশেষায়িত সংস্থা, খাদ্য রিলেটেড হইতে পারে, পরিবেশ রিলেটেড হইতে পারে, ওই টপিকগুলো তুমি পড়বা। আচ্ছা, প্রণালী, খাল ও মহাসাগর। প্রণালী থেকে তোমার এখন ইদানিং প্রশ্ন কম আসতেছে, তবুও তোমরা যেগুলা গুরুত্বপূর্ণ প্রণালী আছে, জিব্রাল্টার আছে, মালাক্কা আছে, হরমুজ আছে, এই প্রণালীগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবা। আচ্ছা, পরে আছে তোমার মহাসাগর আছে, গুরুত্বপূর্ণ যুদ্ধ আন্দোলন। তো আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যুদ্ধ আন্দোলনে যে আগে যেগুলো হয়ে গেছে ওইগুলো তো দেখবা, যে যুদ্ধের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এগুলো আছে, পাশাপাশি রিসেন্ট ইস্যুতে যে যুদ্ধগুলো চলতেছে ওইগুলো একটু দেখার চেষ্টা করো, কারণ রিসেন্ট ইস্যু একটু গুরুত্ব দিতে বারবার বলতেছি, রিসেন্ট ইস্যু থেকে 5 থেকে 6টা প্রশ্ন এসে যায়। আচ্ছা, এখানে আবার রিসেন্ট ইস্যু সম্পর্কে কোন টপিকগুলো তুমি পড়বে এগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখো রিসেন্ট ইস্যুর মধ্যে পুরস্কার, দেখো 2026 সালে যদি কোনো পুরস্কার থেকে ওই রকমের পাইছে জানুয়ারিতে, ওই পুরস্কারগুলো দেখলা, বা 25 সালে যে পুরস্কারগুলো পাইছে ওইগুলা দেখলা। তো তোমরা রিসেন্ট পড়ার ক্ষেত্রে কি করবা, 24 থেকে একদম রিসেন্ট যেগুলো আসতেছে ওইগুলো পড়ার চেষ্টা করা, কারণ 2 বছরের রিসেন্টটা তারা দেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, পরে আছে খেলাধুলা রিলেটেড যেগুলো আছে, ফুটবল বিশ্বকাপ আছে, ক্রিকেট বিশ্বকাপ আছে, এগুলা সামনে কিন্তু হবে। তো ওই টাইপ যে রিলেশন টপিক গুলো আছে, প্রশ্নগুলো আছে, ওইগুলো পড়ার কিন্তু চেষ্টা করবা। উল্লেখযোগ্য ঘটনা, উল্লেখযোগ্য ঘটনার মধ্যে যুদ্ধ থাকতে পারে, সম্মেলন থাকতে পারে, শান্তি চুক্তি থাকতে পারে, যেমন ইসরায়েল হামাস যুদ্ধবিরতি থাকতে পারে, এই টাইপ যে প্রশ্নগুলো আছে এইগুলা তুমি রিসেন্ট ইস্যুর ক্ষেত্রে রাখতে পারো। তুমি নিজেই বুঝবা যে খবরের যদি কোনো পেপার বা অন্য কোনো কিছু দেখো, ওখানে দেখবে যে কোনগুলা বেশি ইম্পর্টেন্ট বা কোনগুলা প্রতিদিন নিয়ে আলোচনা হইতেছে, ওই টপিক বেস তুমি পড়ে নেওয়ার চেষ্টা করবা। এই রিসেন্ট ইস্যু, পুরস্কার, খেলাধুলা, উল্লেখযোগ্য যে ঘটনাগুলো আছে, হতে পারে রাজনীতি বিষয়ক, হতে পারে খেলাধুলা বিষয়ক, হতে পারে তোমার যুদ্ধ বিষয়ক, এই টাইপ যে বিষয়গুলা, এগুলা জিকের ক্ষেত্রে অর্থাৎ আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে এগুলা পড়ার চেষ্টা করবা। আচ্ছা, এটা ক্ষেত্রে তোমার জিকের ক্ষেত্রে যে সাজেশনটা Bangla, English, Gk, তো বাংলার ক্ষেত্রে কোন টপিক গুলা পড়বা? বাংলার ক্ষেত্রে Bangla প্রথম পত্র পড়বা, পাশাপাশি দ্বিতীয় পত্র। প্রথম পত্র থেকে প্রশ্ন বলা যায় একটু কম আসে, তবে সমানই বলা যায়, একদম কম না। তোমার দ্বিতীয় পত্রটা একটু জোর দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রেও সেম মেমোরাইজিং আইটেম আছে, প্লাস হচ্ছে গ্রামার আইটেম আছে। জিকের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী যে টপিকগুলো পড়া লাগবে তোমার, ওগুলো আমরা দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই হচ্ছে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ফুল সাজেশন, তোমার আসলে এই কয়দিনে কোন কোন বিষয়গুলো পড়া উচিত। আচ্ছা, আমাদের কিন্তু তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের সময় কিছুদিন আছে, ওই কিছুদিনের মধ্যে তোমরা নিজেদের পড়াশোনার পাশাপাশি পরীক্ষা বেশি বেশি করে দেওয়া উচিত। কারণ পরীক্ষা না দিলে আসলে নিজেরা যাচাই করতে পারবা না আসলে তুমি কোন স্টেজে আছো, তোমার কতটুকু পড়া উচিত বা তোমার কি ঘাটতি আছে। সেক্ষেত্রে তুমি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটা একটু ভিন্ন, প্যাটার্নটা বলতে প্রশ্নের মান কিন্তু তোমার একটু ভিন্ন, বিশেষ করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেভাবে চলে তারা কিন্তু এভাবে চলে না, তারা পুরো পোল্টি নিছে। আচ্ছা, যাই হোক, আচ্ছা এখন ধরো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার অক্সিজেন ব্যাচ চলতেছে। অক্সিজেন ব্যাচে তুমি ভর্তি হয়ে অক্সিজেন ব্যাচে যে বিষয় অনেকগুলা বিষয় পড়া প্লাস হচ্ছে অক্সিজেন ব্যাচে তোমার এক্সাম আছে, পুরোপুরি এক্সাম হবে জগন্নাথ যে স্টাইল, যেমন 96টা প্রশ্ন থাকবে, মান থাকবে হচ্ছে 75, এই সরি 72। এই 72 নম্বরে তোমার পরীক্ষা হবে, কয়টা পরীক্ষা হবে? 13টা পরীক্ষা হবে। কয়টা পরীক্ষা হবে? 13টা পরীক্ষা হবে। তো এই তুমি 13টা পরীক্ষা দেখতে পারো একদম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 20 স্ট্যান্ডার্ড প্রশ্নে 1240 মার্কের একটা পরীক্ষা। আমি যদি তোমাকে একটু অক্সিজেন ব্যাচটা দেখাই, দেখো অক্সিজেন ব্যাচে তোমরা কি কি পাবা। অক্সিজেন ব্যাচে পাবা হচ্ছে Bangla, English, GK, ultimate oxygen PDF, plus পাবা মোস্ট এমসিকিউ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো তোমরা এখানে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা হুবহু কমন পাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, পরে আছে তোমার কি English প্লাস Bangla ফুল রেকর্ডের তোমার প্যাকেজ থাকবে, যেখানে তোমার বেসিকটা ক্লিয়ার করতে পারবা। আমি আগে বলছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু ওরা কি করে যে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জানার যে গভীরতা এটা জানার চেষ্টা করবে তারা, তো তারা সব টপিক থেকে প্রশ্ন মারবে। তো তোমার দরকার কি বেসিকটা ক্লিয়ার করা আগে, যদি বেসিকটা ক্লিয়ার থাকে তুমি সহজে ওই প্রশ্নগুলা কাভার দিতে পারবা। দেখো এখানে তুমি Bangla English ফুল রেকর্ডেড কি পেয়ে Bangla রেকর্ডেড প্যাকেজ পাবা, পাশাপাশি পাবা কি জিকে আলটিমেট সাজেশন 100 পেজের একটা পিডিএফ। এখানে 100 পেজের পিডিএফ দিয়ে তুমি সহজেই কিন্তু কাভার দিতে পারতেছো।
কেন? কারণ Gk অনেকে কি করে ভয় পায় অনেক বড় বই দিকে পড়তে, সেক্ষেত্রে তুমি কিন্তু এই পিডিএফটা বলে তোমার জন্য মনে করি যথেষ্ট হবে। আচ্ছা, এখানে তোমার তিনটা জবি স্পেশাল ম্যারাথন ক্লাস পাইতেছ, Gk এর জন্য ওয়ান স্টপ একটা সলিউশন পাইতেছ, আর হচ্ছে সর্বমোট এখানে পরীক্ষা পাইতেছো কয়টা? 13টা এক্সাম পাইতেছো। 13টা এক্সাম হচ্ছে কত মার্কের? 1240 মার্কের একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট। তুমি চাইলে এখানে দিয়ে তুমি নিজেকে যাচাই করে নিতে পারো। আচ্ছা, সাম্প্রতিক Gk, যেটা বললাম যে বর্তমানে যে অ্যাডমিশন গুলো হইতেছে ওইখানে সাম্প্রতিক Gk প্রশ্ন বেশি আসতেছে, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে আমাদের যে এই ব্যাচ, এই ব্যাচে তোমার 100% কমন স্পেশাল পিডিএফ দেওয়া আছে সাম্প্রতিকের জন্য, যেটা তোমার জন্য একদম যথেষ্ট হবে। সেক্ষেত্রে তুমি এই ব্যাচটা তুমি দেখতে পারো, কারণ এখানে তুমি একটা কমপ্লিট প্যাকেজ পাইতেছো যেটা তোমার জন্য খুবই কার্যকরী হবে। আচ্ছা, এই ছিল তোমার হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যতদিন আছে কয়েকদিনের মধ্যে তোমার একটা পূর্ণাঙ্গ সাজেশন। তুমি এই টপিকগুলা Bangla, English, Gk এর ক্ষেত্রে যদি পড়ে নাও, আশা করি তোমার প্রিপারেশন 100% কাভার হবে। পাশাপাশি তুমি আমাদের যে ব্যাচগুলো আছে ওইগুলো তুমি দেখতে পারো। তো এই হচ্ছে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অল্প সময়ের মধ্যে তুমি কোন বিষয়গুলো পড়বা এই মূলক একটা সাজেশন। পাশাপাশি যদি তোমাদের অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটা জানার জন্য আমাদের WE LEARN Admission Care তোমরা SMS দিতে পারো। SMS দিলে তোমাদের যে কোনো সমস্যা সমাধানে আমরা সর্বদা প্রস্তুত আছি। অ্যাডমিশন রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, আমাদের পাশাপাশি কিন্তু তোমাদের রাবি, পরে হচ্ছে তোমার জগন্নাথের পাশাপাশি অন্যান্য এক্সাম ব্যাচ চলতেছে, ওইগুলো তোমরা দেখতে পারো। Gk এর জন্য তোমরা GK ultimate practice, GK ultimate suggestion বই আছে, ওইটা দেখে নিতে পারো। তো তোমরা যারা পরীক্ষা দিবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তোমাদের সময় যেহেতু কম, তোমরা রিভাইজের পাশাপাশি এই টপিকগুলা শেষ করে নাও। তোমাদের জন্য শুভকামনা রইল, আশা করি তোমরা পরীক্ষায় ভালো কিছু করবে। আসসালামু আলাইকুম।